ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জান এবং মালের বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবেন। তা সে কোন জান আর কোন মাল? একজন ইমাম সাহেব মসজিদের ইমাম মসজিদের মেম্বারে বসে জুম্মার দিন মিথ্যা কথা বলছে। কি বলছে? জান এবং মাল, জান হচ্ছে রোজা এবং নামাজ, এইটা হচ্ছে আপনার জান। ডাহা মিথ্যা কথা বলেছে। আগে জানটাই বলি, জানটাই কি? এই জীবন, এই জান, এই জাহানটা মহান রব্বুল ইজ্জাতের দেওয়া, এটা আল্লাহর রাস্তায় আপনাকে ব্যয় করতে হবে। এ আল্লাহর জন্য আপনাকে জীবন দিতে হবে। দিনের পথে আন্দোলনের জন্য আপনার জীবনটাকে কুরবান করতে হবে, এই জন্য আল্লাহকে দিতে হবে। এটা হচ্ছে জান। এই জানটা সদা সর্বদাই মহান রব্বুলের জাতের জন্য দিতে হবে। গোলামি দাসত্বের ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে, ভোটাভুটির ক্ষেত্রে এই জীবনটা আল্লাহকে দিতে হবে। এটা হচ্ছে জান। আর আপনি জানকে ব্যাখ্যা করলেন কি কিভাবে? আপনার নামাজ আর রোজা হচ্ছে জাহান। এটা মিথ্যা কথা। এটা হচ্ছে ওই মসজিদের স্থায়ীভাবে ইমামতি করার মতো কথা। চল্লিশ বছর একটা মসজিদের আপনি ইমামতির দায়িত্বে আছেন, কেউ শত্রু আপনার হয় নাই, কেউ একটা প্রশ্ন করেন নাই আপনাকে, কেউ কোনোদিন কোনো কথাই বলেন নাই। ও সঠিক ইমাম নয়, ও সঠিক কথা ওই মসজিদে বলে না। কাল কিয়ামতের ময়দানে এদের মতন আলেম নামে জালেমদেরকে আল্লাহ ধরে ধরে জাহান্নামে নিক্ষেপ করবে। তাহলে দোস্ত আসুন এবার মাল কি? মাল হচ্ছে আপনার অর্থ সম্পদ। এই অর্থ সম্পদ আপনি কোথায় ব্যয় করবেন? মসজিদ, মসজিদ, এতিমখানায়, গরিব মিসকিন অসহায় মানুষদের পিছনে আপনার মালটাকে আপনি ব্যয় করবেন। ইসলামী আন্দোলনের জন্য ব্যয় করবেন, ইসলামী রাজনীতির জন্য ব্যয় করবেন। শুধু আপনি ইমাম সাহেব আপনার পকেটে আসবে, আপনার মাদ্রাসায় যাবে, এই মালটা আপনার শুধু এখানে দিতে বলেন নাই। যেখানে সঠিকভাবে দেওয়ার নিয়ম সেখানে দিতে হবে। অসহায় মানুষদেরকে দান করেন, ক্ষুধার্ত মানুষদেরকে দান করেন। আপনি একজন ইমাম সাহেব প্রতি বছর জমি কিনছেন লুটপাট করে মসজিদ থেকে, আর কোরআনের সঠিক কথা বলেন না। প্রতি বছর আপনি জমি কিনছেন, দুই বছর তিন বছর অন্তর, আশপাশের মানুষের খাওয়া দাওয়া হয় না, খাওয়া হয় না, ভাত পায় না, একবারও দেখেন না, একবারও খোঁজও নেন না। কিসের ইমাম আপনি? মিম্বারে বসে সঠিক অপব্যাখ্যা দেন নামাজ আর রোজা হচ্ছে কি জান, আর মাল হচ্ছে ওই মাদ্রাসায় এতিমখানায় দান করতে হবে। এই মাল এখানে দিতে বলেছে আল্লাহ। আল্লাহর রাস্তায় আরো ভালো ভালো জায়গা আছে, সেই সব জায়গার কথা আপনারা কেন বলেন না? মনে করছেন আর কেউ কিছু বোঝেন না, আমরা কোরআন হাদিস বুঝি। পরে বুঝতে পারবেন মরার পরে কোন পথে ছিলেন, সঠিক পথে ছিলেন কিনা।
বন্ধুরা আমার, কোরআন পড়বেন, এদের কথা বিশ্বাস করবেন না। এরা যা বলবে সেটাকে অবশ্যই যাচাই বাছাই করে দেখবেন। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জান এবং মালের বিনিময়ে আল্লাহ জান্নাত দেবে আপনাকে। যে আল্লাহ দিয়েছেন আবার তার বিনিময়ে আপনি জান্নাত পাবেন। জান আল্লাহ রাস্তায় দিতে হবে, রাজনীতির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, সকল ক্ষেত্রে জানটাকে আল্লাহর জন্য কুরবান করে দিতে হবে আপনার। আর মালও আল্লাহর জন্য দিতে হবে, দান করতে হবে অসহায় মানুষদেরকে, এসিম, এতিম, মিসকিন, যাদের খাওয়া হচ্ছে না, যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে তাদেরকে দিতে হবে। সেই সব কথা তো আপনারা বলেন না। একটা মাদ্রাসা খুলে থুয়ে দিয়েছেন, সেখানে বলেন এতিম মিসকিনদের নাম করে লুটপাট করে খাচ্ছেন। এসব না, এইসব এইসব বুঝায় কোনো লাভ হবে না। সঠিক কথা বলতে হবে, এর জন্য আপনাকে জবাবদিহিতা করা লাগবে। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।